খাসির পা থেকে মাথা অব্দি আছে, সব আছে, সব আছে।
Hello friends, welcome to Chef Subrata. কেমন আছেন সবাই? তো আজকের আমি যেতে চলেছি প্রতিবারের মতো আমার এই স্কুটি নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আজকের আজকে আমি যেতে চলেছি CIT Road এর কাছে। তো এই হচ্ছে CIT Road এর রাস্তা, যেটা দিয়ে আমি যাচ্ছি, পুরো আনন্দপল্লী সিগন্যালের কাছেই একদম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আগে দেখতে থাকুন। জায়গার নামটা আমি বলছি না, আপনারা ভিডিওটা আগে দেখতে থাকুন, বুঝতে পেরে যাবেন। ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি সেই Viral chusta Chargada কাকুর দোকান। সামনেই দেখতে পাচ্ছেন এই সারদা আশ্রম, এই যে বিল্ডিংটা, তার অপোজিটেই রয়েছে এই কাকুর দোকান। দোকানের একদম সামনে রয়েছে সুগার অ্যান্ড স্পাইসি এবং সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একই বিল্ডিংয়ে রয়েছে। ওই বিল্ডিংটার নিচেই রয়েছে এই কাকুর দোকান। আর সামনে এখানে রয়েছে এই আনন্দপল্লী সিগন্যাল, এই চার রাস্তা মোড়, মোড়ের একদম সাইডেই রয়েছে কাকুর দোকান। তো গিয়ে দেখা যাক কী কী পাওয়া যায় এখানে আজকে। চলুন দেখতে থাকুন আগে ভিডিওটা।
খাসির পা থেকে মাথা অব্দি আছে, সব আছে, সব আছে। দিয়ে দেবো, দিয়ে দেবো, সব দিয়ে দেবো। আরেকটা।
একটু ছোট চর্বি হবে।
দাঁড়া, দেখো,
মগজ আছে।
আসি আসি
আশি টাকা দেবো, দশ টাকা পাচ্ছি তোমার কাছে।
দিলাম তো দশ টাকা কয়েন, দশ।
কুড়ি টাকার নোট।
আর কি বলুন? আর দেবো মাছের মাংস আপনার হলো একশো দশ টাকা, একশো দশ টাকা হবে।
আর কি দেবো? Chargada চর্বি এসব কিছু দেবো? চার পিস মাংস, আহ দুটো ফুলকো আর একটা কন্টেনার, একশো ষাট। দশ টাকা দিন।
মাংস কত?
Chusta, সব Chusta. খাসির পা আছে, মগজ আছে, এগুলো পার্সেল হচ্ছে, পার্সেল কন্টেনার আছে, এ আছে, সব কিছু ব্যবস্থা আছে।
কত করে?
কুড়ি টাকা প্লেট।
আর Chusta Chargada
Chusta পঞ্চাশ টাকা, Chargada ষাট টাকা।
গিলে মেটে
কিলো মেটে পঞ্চাশ টাকা, মেটে মেটে গিলে মেটে থাকে না,
গলা পাওয়া যায়, গলা নড়ি,
পঞ্চাশ টাকা।
Mutton ঘুগনি,
Mutton ঘুগনি কুড়ি টাকা,
মাথার মাংস
দু পিস পঞ্চাশ টাকা।
দু পিস পঞ্চাশ।
ঠিক আছে।
তো ফ্রেন্ডস, ফাইনালি বলতে গেলে খাবারটা আমার কীভাবে লেগেছে, আমি একটা Mutton ঘুগনি খেয়েছি ওইখানে, আর একটা পায়া পার্সেল করিয়েছি। পায়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে পায়া। বাকি কি কি বিক্রি হয় আপনারা অলরেডি ভিডিওতে দেখেছেন। তো অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার আমি বলে দিই, Anandapalli C I T Road, sugar and spicy cake দোকানের সামনে এবং সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তার নিচে রয়েছে, একদম মেন রোডের সাইডেই রয়েছে যে সিগন্যালটা, চার রাস্তা সিগন্যাল আছে, সিগন্যালের সাইডেই রয়েছে, আপনারা গেলে এখন দেখতে পাবেন। তো আপনারা চাইলে একবার টেস্ট করে দেখতেই পারেন, আমি বলবো না আপনাদেরকে বারবার খেতে, একবার চাইলে আপনারা টেস্ট করতেই পারেন। আপনি যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন প্লিজ। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, পারলে শেয়ারটাও করবেন। আর ভিডিও কেমন লাগছে আপনার অবশ্যই আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে এসে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখতে থাকুন শেফ সুব্রত। জয় হিন্দ।